নমস্কার বন্ধুরা, welcome back to my channel Meli Saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। আজকে করব আমি সাবুর খিচুড়ি। তার জন্য নিয়ে নিয়েছি সবজি কেটে। এখানে আছে ওলকপি, মিষ্টি কুমড়া, আর অল্প একটু ফুলকপি আর একটা মতো গোল আলু। তো এগুলো আমি কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। যেখানে আমি মুগের ডালটা ভেজে নিচ্ছি। ডালটা আমি খুব বেশি ভাজবো না, মোটামুটিভাবে ভেজে নেব। বেশি ভাজা হয়ে গেলে সেদ্ধ হতে একটু টাইম লাগে। এই যে এদিকে আমি সাবুটাও একটু ভেজে নিচ্ছি। এই যে সাবুটা ভাজা হয়ে গেছে। এবার এই যে ভাজা ডালটা এবার আমি ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। বসিয়ে এই চার থেকে পাঁচটা মতো সিটি দিয়ে নেব। এই যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। বন্ধুরা, ডালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করেছি, তাই এই প্রেশার কুকারের ভিতরে আমি জলটা দিয়ে দেবো। এর ভিতরে আমি ফুটিয়ে নেবো সব কিছু। এই যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। ডালটা ফুটতে থাক, এদিকে আমি কাঁচামরিচ ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। অল্প একটু হলুদও দেবো, অল্প একটু লবণ দেবো। হলুদ বেশি দিলে পুড়ে যাওয়ার একটি থাকে। আমার কড়াইটা একটু নতুন, তাতে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দেবো। এবার আমি তরকারিটা ভালো করে ভেজে নেব। এই যে আমার তরকারিটা ভাজা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে সবজিটা দিয়ে দিলাম। এবার একটু সময় আমি জাল করে নেব, যেহেতু সবজিটা একটু গলবে। সবজিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এবার সবজি দিয়ে আমি একটু সময় জাল করে নিয়েছি।
একটু সময় জাল করে নেব।
এবার আমি ভেজে রাখা সাবুটা দিয়ে দেবো। বন্ধুরা, সাবুটা দেওয়ার পরে বারবার একটু নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমি সাবুটা দিয়ে বারবার একটু নেড়ে দেবো। সাবু অর্ধেকটা মতো গলে গেলে আমি নামিয়ে নেব। এই যে আমার সাবুটা গলে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এবার খিচুড়িটা আমি একটু ফোড়ন দিয়ে দেবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা একটু কালো দেখাচ্ছে, কারণ আমি এর আগে একটু খিচুড়ি সাথে খাওয়ার একটা ভাজি করে নিয়েছি, তাই একটু কালো কালো দেখাচ্ছে। এই যে এদিকে ফোড়নে দিয়ে দিলাম শুকনো মরিচ আর একটা তেজপাতা। শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে আমি একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো একটু নারকেল কোড়ানো আর আদা বাটা। এই যে নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। এবার একটু আদা বাটা দিয়ে দেবো।
এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি সাবুর খিচুড়িটা দিয়ে দেবো। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি খিচুড়িটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার একটু সাবুটা একটু জ্বালিয়ে নেব, যেহেতু সাবুটা একটু শক্ত শক্তই ছিল, তাই একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, এই যে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। সাবুটা ফোড়ন দেওয়ার পরে একটু বারবার নেড়ে দিতে হবে, নাহলে কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। এই যে আমি একটু বারবার নেড়ে দিচ্ছি। এই যে খিচুড়িটা প্রায় হয়ে গেছে। সাবুটা সম্পূর্ণ গলানোর দরকার নেই, তাহলে অনেকটাই ঘন হয়ে যাবে। নামিয়ে রাখার পরে এমনিই গলে যাবে, তাই একটু আগে আগেই নামাবো। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম মশলাটা বেটে নিয়েছি, এবার মশলাটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, এই যে মশলাটা দিয়ে দিচ্ছি, এবার ওই এক মিনিট মতো জাল করে আমি নামিয়ে নেব। তোমরা লবণটা একটু চেক করে নিও। তো বন্ধুরা, খিচুড়িটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।